অবাক হয়ে যাবেন যে আপনার নির্দেশ, আপনার ব্রেন আপনার নির্দেশ যে শুনছে, যে আপনার ডাক্তারের কাছে যাওয়া দরকার নাই, কবিরাজের কাছে যাওয়া দরকার নাই, আপনার ভিতরেই আপনার মেকানিজম সিস্টেম চালু আছে।
আমাদের পেটের ভিতরে যে গ্যাস হয় পাকস্থলীকে বলতে পারি।
শুধু হয় এই গ্যাস কিভাবে হয় বা এই গ্যাস কিভাবে আমরা বের করতে পারি। তো এখানে আমাদের বডির ভিতরে যেই একটি কীভাবে গ্যাস হয় এই বিষয়টা একটু বলছি, খুলে বলছি। দেখেন, আপনি যখন একটি খাবার খান তখন এই খাবার খাওয়ার সময় আপনার খাবারের সাথে অনেক সময় কিছু গ্যাস বা বাতাস মানে খাদ্যের সাথে চলে যায় পেটের ভিতরে। তো এই গ্যাস তেমন একটা সমস্যা হয় না, কারণ এটা আবার ঢেকুরের সাথে উঠে আসে। যখন আপনার পাকস্থলী খাদ্যকে চাপ দিয়ে হজম করার জন্য তখন এই বাতাসটা চলে আসে, এটা কোনো ফ্যাক্টর না, এটা সমস্যা না। কিন্তু আরেকটা সমস্যা হচ্ছে যে আপনি খাবার খেলেন, খাবার খাওয়ার পরে ঠিকভাবে হজম হলো না, ওইটাতে আপনার দেখা গেছে যে আপনার পেটের ভিতরে মানে গ্যাস হলো, ফুটপাট শব্দ হলো এবং অনেক সময় বায়ু যায়। আচ্ছা, আপনার পাকস্থলীতে যে গ্যাস, এটা কেন হয়? অনেক সময় দেখা যায় যে আমরা যে খাবারটা খাই, খাবার খাওয়ার পরে ওইটা প্রপারলি হজম মানে হয় না বা প্রপারলি হজম হতে দেরি হয়। যেমন ভাজা পোড়া খেলেন, এই ভাজা পোড়াটাকে আপনার আমাদের পাকস্থলী ভালোভাবে হজম করতে পারে না, যার কারণে এখানে আপনার হজম করতে মানে দেরি হয়। যখন হজম করতে দেরি হয়ে যায়, হজম করতে দেরি হলে যখন আমাদের এই পাকস্থলী হজম করতে দেরি হচ্ছে, তখন এই যে খাদ্যের সাথে থাকা বা পাকস্থলীর ভিতরে থাকা কিছু ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়াগুলো করে কি ওই খাদ্যকে খেতে থাকে। এই খাদ্যকে যখন খেতে থাকে তখনই করে আপনার ওই খাওয়ার পরে সে প্রচুর পরিমাণে বংশবৃদ্ধি করে। বংশবৃদ্ধি করে আমাদের বডির ভিতরে নানান প্রকারের একটি মানে সমস্যা সৃষ্টি করে, হয়তো ডায়রিয়া হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, ফুড পয়জনিং হতে পারে। তখন সে মানে এই ঘটনাগুলো ঘটিয়ে দেয়। তাহলে আমাদের এখানে প্রথমে যেটা থাকতে হবে, যে সচেতনতা থাকতে হবে যে আমরা যে খাবারটা খাচ্ছি এই খাবারের মধ্যে এই খাদ্যটা মানে খাওয়ার উপযোগী খাদ্য কিনা, হ্যাঁ, ভাজা পোড়া মানে কিনা, ভাজা পোড়া হলে আমাদের খাবারটা না খাওয়াই ভালো। অথবা আমরা একটি খাবার খেলাম, খাওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আবার অন্য একটি খাবার খেলাম, মানে আধা ঘন্টা পরে বা এক ঘন্টা পরে অথবা মানে কিছুক্ষণ পরে আরেকটি খাবার খেলাম। যখন আমরা একটি খাবার খাই, এই খাবার খাওয়ার সময় হয় কি যে আমাদের যতটুকু মানে অ্যাসিডের প্রয়োজন, আমাদের ব্রেন অতটুকু অ্যাসিড নিঃসরণের জন্য আমাদের পাকস্থলীকে নির্দেশ দেয়। এই নির্দেশ দেওয়ার পরে সে অতটুকু পরিমাণে পাকস্থলীতে অ্যাসিড উৎপন্ন হয় খাবারটাকে হজম করার জন্য। যখন আপনি আবার একটি খাবার খেলেন তখন হয় কি, তখন পাকস্থলী বুঝতে পারে না অনেক সময় যে খাবারটার জন্য কি আবার অ্যাসিড দিতে হবে কিনা, আবার অ্যাসিড উৎপন্ন হবে কিনা। তখন করলো কি আপনার হয়তো আবার অ্যাসিড উৎপন্ন হলো, তখন আপনার আজ পরবর্তীতে আবার খাবারটা খেলেন, খাবারটা খাওয়ার পরে হয়তো পর্যাপ্ত অ্যাসিড উৎপন্ন হলো না যতটুকু প্রয়োজন এটাকে হজম করার জন্য। যখন অ্যাসিড উৎপন্ন না হলে এটা কিন্তু হজম হতে দেরি হবে, বা হয়তো অ্যাসিড পরে উৎপন্ন হলো, হজম হতে আপনার দেরি হলো। দেরি হওয়ার সময় ভিতরে যে ভাইরাস ব্যাকটেরিয়া আছে ওটাকে সে মানে ব্যাকটেরিয়াগুলি আছে, এই ব্যাকটেরিয়াগুলি আপনার যে খাবারকে খেতে থাকে, খেতে থাকলে তখন এইখানে আপনার এই ব্যাকটেরিয়া খেলে তখন এটার মধ্যে সে একটা গ্যাস তৈরি করে। এই গ্যাসটি আপনার তখন এই পাকস্থলীর ভিতরে আপনার গ্যাস অনুভব হয়, মানে পেটের ভিতরে শব্দ হয় বা আমরা অস্বস্তি বোধ করি, যার কারণে আপনার এই অ্যাসিডটি আপনার মানে উৎপন্ন দেরি হলে তখনই আপনার ইয়ে হয়, তখনই আমাদের পেটের ভিতরে গ্যাস হয়। এখন কথা হলো যে এই গ্যাস থেকে আমরা কীভাবে নির্মূল পেতে পারি, কীভাবে আমরা এই গ্যাস পেট থেকে বের করতে পারি। তো পেট থেকে গ্যাস আপনার বের করার মধ্যে প্রথম একটি সহজ উপাদান হলো যে আমরা যে বড়ি খাই, এই বড়ি কিন্তু আপনার পেটের গ্যাস বের করতে পারে না। পেটের গ্যাস বের হওয়ার জন্য আপনার আমাদের পাকস্থলী হয়তো নিচের দিকে চাপ দেয় বা উপর দিকে চাপ দেয়, দিয়ে গ্যাসগুলি বের করে দেয়। তো বেশি অংশই দেখা গেছে আমাদের অথবা ফুড পয়জনিং হলে আমরা অনেক সময় বমি করি, পাকস্থলী মনে করে যে এর ভিতরে হয়তো মানে ক্ষতিকর কিছু পদার্থ গেছে, তো যার কারণে আমাদের ব্রেন থেকে সিগন্যাল আসে যে তোমার পেটের ভিতরে খারাপ কিছু ঢুকছে, তাড়াতাড়ি দ্রুত ওটা বের করে দাও। এবং অনেক সময় এটা বমি হয়ে যায়। তো বমি হয়ে গেলে তো অনেক সময় ফুড পয়জনিং যেগুলোতে মানে নষ্ট হচ্ছিল, যে খাবারটা মানে পচতেছিল, এই খাবারটা বের হয়ে যায়। তারপরে তখন আমাদের করণীয় কি, পাকস্থলীতে যখন গ্যাস হয় তখন তো আমাদের মানে এখানে কিছু করণীয় থাকে। যেমন আপনার প্রথম অবস্থায় আপনি 1-2 গ্লাস পানি খেলেন, বা পানি খাওয়ার পরে ইয়ে করলেন, আমার পেজ থেকে বা যে উদ্দেশ্যে পেজ খুলেছি, আমি একটি চিকিৎসা বিজ্ঞানকে অনেক রিসার্চ করে অনেক গবেষণা করে আমি কয়েকটি সিস্টেম দাঁড় করিয়েছি। আমাদের বডি আমাদের ব্রেনের কথা শোনে, আমাদের পাকস্থলী আমাদের ব্রেনের কথা শুনে। আমরা যে নড়াচড়া করতেছি, কাজ করতেছি, কথা বলতেছি, সম্পূর্ণ আমাদের ব্রেনের নির্দেশ। তো আমাদের পাকস্থলীও আপনার আমাদের ব্রেনের কথা শুনে। তো ব্রেনের কথা যেহেতু শুনে, তাহলে আমরা এইভাবে আমাদের পাকস্থলীকে নির্দেশ দিব যেন ওইখান থেকে গ্যাসটা বের হয়ে আসতে পারে। যেমন আপনার যখন 2 গ্লাস পানি খাবেন, পানি খাওয়ার পরে এই গ্যাসটা যেটা উৎপন্ন হলো বিভিন্ন ফাংশানে বা খাদ্যের কোনায় কানায় এখানে সেখানে গ্যাস মানে জমায়িত হলো, তখন করবে কি এই গ্যাসটা আপনার আমাদের উপরের লেভেলে চলে আসবে। পাকস্থলী থেকে উপরের লেভেলে 2-3 গ্লাস পানি খেলে আপনার পাকস্থলীর মধ্যে যদি গ্যাস হয়, গ্যাসটা কী করবে, উপরের লেভেলে চলে আসবে। উপরের লেভেলে যখন চলে আসবে তখন আপনার হবে কি, ওই গ্যাসটা আপনার হয়তো ঢেকুর দিয়ে চলে আসবে। পাকস্থলী থাকা যে গ্যাস, এটা আপনার ঢেকুরের সাথে চলে আসবে। আর এটা হচ্ছে আপনাকে মনে মনে বলতে হবে যে হে আমার পাকস্থলী, আমার মানে প্রথম নিঃশ্বাস নেবেন, একটু মানে একটা এক ধ্যানে এক মনে মানে একটা নীরব জায়গায় যেয়ে বসবেন অথবা মানে শুবেন অথবা বসবেন, বসে আপনি বলবেন যে হে আমার পাকস্থলী, আমার পেটের ভিতরে গ্যাস বের করে দাও, আমার পাকস্থলী আমার পেটে যে গ্যাস আছে এটাকে বের করে দাও। তখন আপনার দেখা যায় যে আপনার 5 থেকে 10 বার মনে মনে বলবেন, তখন আপনার পেটের ভিতরে যে গ্যাস আছে ঢেকুরের মাধ্যমে এটা চলে আসবে। তো এর পূর্বে আপনাকে নিঃশ্বাস এক জায়গায় বসে একটু মানে মনোযোগটা আপনার পাকস্থলীতে দিতে হবে। মনোযোগটা আপনার পাকস্থলীর মধ্যে আপনি আপনার এই মনোযোগটা দিলেন, দেওয়ার পরে আপনার কোনো ওষুধ খেতে হবে না, কোনো বড়ি খেতে হবে না। আপনার এই যে পাকস্থলীতে যে গ্যাস হয়, এই গ্যাসটা আপনি সহজেই আমি যে নির্দেশনা দিচ্ছি এই নির্দেশনা মতে আপনি এখান থেকে পেট থেকে বের করতে পারবেন। সেই একটি সহজ একটি নির্দেশনা এবং একদম খুব সহজ। প্রথমে যেটা বলছিলাম যে আপনার এরপরে আপনার কিছু নির্দেশনা আছে, যেমন খাবার ভালো করে চিবিয়ে খাবেন। খাবারের পূর্বে আপনি ভালো করে চিবিয়ে খাবেন এবং সময় মতো খাবেন। খাবারটা আপনার টাইম অনুযায়ী খাবেন। আজকে 8টায় খেলেন, কালকে 8টায় খাবেন। তখন আপনার পাকস্থলী বুঝতে পারবে বা আপনার ব্রেন বুঝতে পারবে যে এই সময় আপনার পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণের প্রয়োজন। তখন কিন্তু আপনার আমাদের পাকস্থলীতে এসে অ্যাসিড মানে নিঃসরণ হয়। তারপরে আপনার নরম খাবার খাবেন, এত শক্ত খাবার খাবেন না, শক্ত খাবার খেতে যাবেন না, নরম খাবার খাবেন। খিচুড়ি খেতে পারেন অথবা আপনার যেগুলো খাবেন চিবিয়ে খাবেন, যে কোনো খাবার ভালো করে চিবিয়ে খাবেন। তারপরে আপনার ভাজা পোড়া খাবার একদম মানে খাওয়া যাবে না, ভাজা পোড়া খাবার একদম পরিহার করবেন। আপনার ফাস্ট ফুড পরিহার করবেন, হ্যাঁ ফাস্ট ফুড পরিহার করবেন। তারপরে অতিরিক্ত মশলা জাতীয় খাবার মানে ভাজে মশলার যে ভেজে তেল দিয়ে ভাজে, মানে এই মশলা জাতীয় খাবারটা আপনাকে মানে খাওয়া যাবে না, এটা খাওয়া বাদ দেবেন। তারপরে পেটের গ্যাস আসলে মানে আচ্ছা গ্যাস হলো, এখন গ্যাসটাতে বের করতে হবে। আসলে আমরা পেটের গ্যাসটা বের করি। আপনার প্রথমে 2 গ্লাস বা 3 গ্লাস পানির কথা বলছিলাম, 2-3 গ্লাস পানি আপনি পান করুন। পান করে একটু নীরবে চলে যান। নীরবে যাওয়ার পরে যাই একটু বসুন। বসার পরে আপনার সমস্ত মনোযোগ আপনার পাকস্থলীতে দিবেন। যে <clears throat> দেওয়ার পরে আপনার একটু নিঃশ্বাস নেবেন বুক ভরে 2 থেকে 5 থেকে 7 বার।
এভাবে নিঃশ্বাস আপনি নেবেন, নেওয়ার পরে আপনার 5 থেকে 7 বার নিঃশ্বাস নেবেন, একবার বডি আপনার রিল্যাক্স হয়ে যাবে। রিল্যাক্স হওয়ার পরে আপনার সম্পূর্ণ মনোযোগ পাকস্থলীর দিকে দিবেন, যে মনে করেন পৃথিবীর আর কিছু নেই, আপনার শুধু আপনার যে পাকস্থলী পেটের ভিতরে যে গ্যাস হয়েছে ওইখানে অনুভূতিটা দিবেন। দেওয়ার পরে উফ করে নিঃশ্বাস নেওয়ার পরে আপনার মনোযোগটা যখন পাকস্থলীতে দিবেন, পরে আপনার চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করুন। চোখ বন্ধ করার পরে আপনার সমস্ত মনোযোগ পাকস্থলীর দিকে দিবেন। দেওয়ার পরে আপনার পাকস্থলীকে আপনি নির্দেশ দিবেন। যেমন আমাদের ব্রেনের নির্দেশে আমাদের হাত চলে, মুখ চলে, আমরা যে কথা বলি এগুলো চলে। তাহলে আপনি একটি ব্রেনকে আপনি নির্দেশ দিবেন যে হে আমার পাকস্থলী, আমার পেটে উৎপন্ন হওয়া সমস্ত গ্যাস বের করে দাও। আপনি মনে মনে বলবেন, হে আমার পাকস্থলী, আমার পেটের ভিতরে যে সমস্ত গ্যাস তুমি বের করে দাও। তারপরে দেখবেন যে এই গ্যাস হয়তো সে আপনার ঢেকুর দিয়ে মানে বের করে দিচ্ছে, অথবা আপনার মলের সাথে পায়খানার সাথে বের করে দিচ্ছে, অথবা আপনার পাইপ দিয়ে বের করে দিচ্ছে। হ্যাঁ, পরে আপনার 5 থেকে 10 বার বলবেন যে হে আমার পাকস্থলী, আমার পেটে উৎপন্ন হওয়া যত গ্যাস হ্যাঁ তুমি বের করে দাও, বের করে দাও। হয়তো আপনি মুখ দিয়ে বের করে কথা বলতেন, হে আমার পাকস্থলী, আমার পেটে উৎপন্ন হওয়া গ্যাস আমার মুখ দিয়ে বের করে দাও। তখন দেখবেন যে আপনার এই খাদ্যনালীর উপর দিয়ে যে গ্যাস দিয়ে ঢেকুর দিয়ে সে বের করে দিচ্ছে একবার। বা আমরা এই কারণে আমরা সমস্যাগ্রস্ত হই, মানে ডিসঅর্ডার হয়, মানে আমাদের যে হজম প্রক্রিয়াটার সমস্যা হয়, এটা আমাদের ব্রেনের মানে এই যে অ্যাসিড ট্রান্সফারের জন্য যে ডিসঅর্ডার, মানে ওইটার জন্য বেশি অংশ গ্যাস হয়। কারণ আমাদের খাবার যতটুকু আমরা খেয়েছি হয়তো বেশি খেয়ে ফেলেছি, যা অথবা খাওয়ার পরে আবার খেয়েছি, তখন পাকস্থলী আমাদের পেটের জন্য, আমাদের এই খাদ্যটা হজম করার জন্য যেই যতটুকু আপনার অ্যাসিড প্রয়োজন, যতটুকু অ্যাসিড প্রয়োজন ততটুকু সে হয়তো উৎপন্ন করতে পারেনি, যার কারণে আপনার ওই হজম পর্যায়ক্রমে মানে যতটুকু স্বাভাবিকভাবে হজম হওয়ার কথা ছিল অতটুকু হচ্ছে না। এই ফাঁক দিয়ে ব্যাকটেরিয়া আপনার এখানে মানে কাজ করতেছে, এই ব্যাকটেরিয়া সে মানে এই খাবারটি খাচ্ছে, খাওয়ার পরে এই গ্যাসগুলি তৈরি করছে। তারপরে আপনার <clears throat> এমনিতেও যদি আপনার কোনো খাবার যদি রেখে দেন তাহলে আপনার কি হবে, এটা পছন্দ হবে, বা বাতাস থেকে ব্যাকটেরিয়া গিয়ে আপনার ওইটাতে ওই মানে পছন্দ হবে। বাতাসে তো প্রচুর ব্যাকটেরিয়া রয়েছে, তো <clears throat> ওই খাবারটা যে সে পছন্দ হবে। তখন আপনি বলবেন যে হে আমার পাকস্থলী, আমার পেটের ভিতরে উৎপন্ন হওয়া গ্যাস, সমস্ত গ্যাস তুমি বের করে দাও। তারপরে সে দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই আপনার পেটের পাকস্থলীর ভিতরে যত গ্যাস আছে সব মানে আপনার ডেকোরের মাধ্যমে বের হয়ে যাচ্ছে। পরে আপনার যদি হজম মানে কম হয়, ঠিক হজম না হয়, তখন তো আপনার যেহেতু হজম হচ্ছে না, মূলত আপনার পাকস্থলীর যে অ্যাসিড ঠিকভাবে সে নিঃসরণ হচ্ছে না। তখন আপনি আরেকটা কথা বলবেন যে হে সঠিকভাবে হজম হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে অ্যাসিড উৎপন্ন করো। এই আমার পাকস্থলী আমার খাদ্যকে হজম করার জন্য যতটুকু পর্যাপ্ত পরিমাণে অ্যাসিড উৎপন্ন করো, সালফিউরিক অ্যাসিড যেটা উৎপন্ন করে পাকস্থলীতে উৎপন্ন হয়, হে আমার এই পাকস্থলী, তুমি আমার এই খাদ্যকে হজম করার জন্য পর্যাপ্ত পরিমাণে অ্যাসিড উৎপন্ন করো। তখন আপনি দেখবেন যে আপনার ভিতরে যে খাবার ছিল এইগুলা আপনার এই যে পেটের গ্যাস বের হয়ে গেল, তারপরে এখানে যে পর্যাপ্ত পরিমাণে অ্যাসিডের প্রয়োজন, অ্যাসিড উৎপন্ন হলো, ভিতরে খাবার ব্যাকটেরিয়া সব একদম হজম হয়ে গেল। পর্যাপ্ত পরিমাণে অ্যাসিড এসে পাকস্থলীতে এসে গেল, উৎপন্ন হয়ে গেল, আপনার একদম কি হলো, সম্পূর্ণরূপে হজম হয়ে গেল। তারপরে আপনার আর আপনার নির্দেশ দিবেন যে হে আমার পাকস্থলী, এই খাদ্য সমস্ত হে আমার পাকস্থলীতে থাকা সমস্ত খাদ্য হজম করে নাও। হ্যাঁ, আপনার হে আমার পাকস্থলী, আমার পেটের ভিতরে থাকা মানে তোমার ভিতরে থাকা যত খাদ্য আছে সম্পূর্ণ সব কিছু হজম করে নাও। হে আমার পাকস্থলী, পর্যাপ্ত পরিমাণে অ্যাসিড উৎপন্ন করো এবং পাকস্থলীতে থাকা যত খাদ্য আছে সম্পূর্ণরূপে হজম করে নাও। দেখবেন যে মানে আপনি তো আপনার এর অর্ডার দিয়ে দিয়েছেন, আপনার পেটকে আপনি একটা অর্ডার দিয়েছেন, হে আমার পাকস্থলী, তুমি আমার পেটের ভিতরে থাকা সমস্ত খাদ্য তুমি হজম করে নাও। তখন দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আপনার স্বাভাবিক আপনার ভিতরে যে ন্যাচারাল বা গড গিফটেড যে সিস্টেম, ওই সিস্টেমটা সক্রিয় হয়ে গেছে। মানে আপনি খাবার খেলেন, এই পাকস্থলী আপনার খাদ্যকে হজম করবে, এটাই হলো নিয়ম। তখন সে ডিসফাংশনে মানে ভুগে, আমরা যে খাবার খাই, খাবার খেলে আপনার এই কারণে সমস্যা হয়। তো পাকস্থলীতে থাকা সমস্ত খাদ্য হজম করে নাও, 5 থেকে 10 বার বলবেন। হ্যাঁ, এই আমার পাকস্থলীতে থাকা সমস্ত খাদ্য তুমি হজম করে নাও, সমস্ত খাবার তুমি হজম করে নাও, তো 5 থেকে 10 বার বলবেন। দেখবেন যে কিছুক্ষণ অপেক্ষা করবেন, পাকস্থলীতে থাকা সমস্ত খাদ্য আপনার হজম হয়ে গেছে, আপনি স্বাভাবিক জীবনে ফিরে গেলেন, আপনি স্বাভাবিক কাজকর্ম করলেন, নো প্রবলেম। আর খাবার খাওয়ার পরে একটু নড়াচড়া করবেন, হাঁটাচলা করবেন, দৌড়াদৌড়ি মানে দৌড়াদৌড়ি না করলে একটু চলাচল করবেন, হাঁটাচলা করবেন, খাবার খেয়ে এক জায়গায় বসে থাকবেন না। কোনো প্রাণী, পৃথিবীর কোনো প্রাণী সহজে খাবার খাওয়ার পরে সাথে সাথে বসে থাকে না। আপনার বসে থাকলে এই খাবার আপনার এতটুকু পরিমাণে খাওয়ার দরকার নাই যে খাওয়ার পরে আপনি উঠতে পারতেছেন না, শরীর ক্লান্ত লাগতেছে না, এত খাবার প্রয়োজন নেই, অল্প খাবার খাবেন। তাহলে আমি যে বিষয়টা বিভিন্ন রিসার্চ করার পরে, আপনার চিকিৎসাবিদ্যার উপরে রিসার্চ করার পরে, আমি রিসার্চ এখনও করতেছি, আপনার আমি এমন কিছু সিস্টেম আমি চালু করতেছি যেই সিস্টেমের মাধ্যমে আপনার কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, কোনো কবিরাজের কাছে যেতে হবে না। সমস্ত চিকিৎসা মানে কিছু কিছু মানে রোগ আছে আমাদের পেটের ভিতরে বা আমাদের বডির মধ্যে কিছু সমস্যা রয়েছে যেগুলা আপনার একটি কৌশল অবলম্বন করলেই এটি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। তাই আমি বলছি, আবারও বলছি যে আপনারা যখন আপনার ইয়ে হবে, পাকস্থলীতে গ্যাস হবে, পাকস্থলীর ভিতরে মানে গ্যাস গ্যাস অনুভব হবে, তখন আপনার বলবেন যে হে আমার পাকস্থলী, আমার পেটে উৎপন্ন হওয়া সমস্ত গ্যাস বের করে দাও, সমস্ত আমাদের পাকস্থলী, আমার পাকস্থলীতে উৎপন্ন হওয়া সমস্ত গ্যাস তুমি আমার মুখ দিয়ে বের করে দাও বা আমাদের গলা দিয়ে উপর দিয়ে বের করে দাও, তখন আপনার কিছুক্ষণের মধ্যে গ্যাস বের করে দেবে। তো গ্যাস বের করে দিয়েছে, পেটের ভিতরে যে গ্যাস উৎপন্ন হয়েছিল এটা গ্যাস বের হয়ে গেছে। এখন খাদ্য হজম হওয়ার প্রয়োজন, যেন খাদ্য হজম হতে পারে। তখন হজম হওয়ার জন্য তখন আপনি বলবেন যে হে আমার পাকস্থলী, তুমি পর্যাপ্ত পরিমাণে গ্যাস মানে পর্যাপ্ত পরিমাণে অ্যাসিড উৎপন্ন করো, অ্যাসিডের সংখ্যা মানে স্বল্পতা দেখা দিয়েছে, অ্যাসিড উৎপন্ন করো। দেখা যায় তখন আপনার সে অ্যাসিড উৎপন্ন করবে আপনার খাদ্য হজম করার জন্য। তারপরে আপনার কিছুক্ষণ পরে আপনার বলবেন যে হে আমার পাকস্থলী, আমার পেটের ভিতরে থাকা সমস্ত খাদ্য তুমি হজম করে নাও। তখন আপনার পাকস্থলী কী করবে? পেটে থাকা সমস্ত খাদ্য হজম করে নিয়ে গেল, শেষ, কেল্লা ফতে। এই সাধারণ একটা জিনিস, মানে একদম নর্মাল একটা জিনিস। অনেকে বলবে আরে এটা কি বলে, এটা কি সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব। আপনার ব্রেনের নির্দেশ, আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার কথা শুনে, আপনার হাত কথা শুনে, আপনার মুখ কথা শুনে, আপনি কথা বলছেন আপনার ব্রেনের নির্দেশে। আমাদের যে পাকস্থলী, আমাদের বডির সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমাদের ব্রেনের নির্দেশ মেনে চলে। তাহলে তার পেটের কাজ কি? আপনার পায়ের কাজ হলো হাঁটা, পায়ের কাজ হলো হাঁটা বা দৌড়ানো। আপনার হাতের কাজ কি? হাতে আমরা নানান কাজ করি। আর পায়ের কাজ কি? ব্রেন থেকে নির্দেশ আছে পা তুমি দৌড়াও। এই আপনি যে দৌড়াতে চান তখন ব্রেন থেকে নির্দেশ আছে তোমার পা তুমি দৌড় দেবো, তোমার হাত দৌড় দেবো, তখন আপনার পা দৌড় দেয়। তো এখানে তো প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের ব্রেনের নির্দেশ মানে মেনে চলে। তাহলে আমরা সঠিকভাবে যদি নির্দেশ আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আমরা সঠিকভাবে নির্দেশ দিতে পারি, তাহলে আমাদের বডির অনেক মানে সমস্যা আমরা সমাধান করতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ।